নমস্কার, দেখছেন KHABOR BANGLA। 5টার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তের শিরোনামগুলি। পাড়ায় পাড়ায় দিদিভাই কর্মসূচি করতে গিয়ে রেশন দুর্নীতির অভিযোগের মুখোমুখি হলেন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। এদিন গ্রামের বাসিন্দাদের অভিযোগে রেশন ডিলারকে ডেকে হুঁশিয়ারি বিধায়িকার।
আপনি বিল দিচ্ছেন না?
বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মানুষের কাছে চলো কর্মসূচি পালন করা শুরু করেছে ফের ঘাসফুল শিবির। পিছিয়ে নেই বিরোধী দল বিজেপিও। প্রতিযোগিতায় টিকে থাকতে গিয়ে ওষুধের উপরে ছাড় দিচ্ছেন বহু ব্যবসায়ী, কিন্তু জাল ওষুধ চেনার উপায় ঠিকমতো জানা নেই সাধারণ মানুষের। তাই আসানসোল সচেতন সভা বেঙ্গল ড্রাগিস্ট অ্যান্ড কেমিস্ট অ্যাসোসিয়েশনের। ডুয়ার্সে আবারও খাঁচাবন্দি বাঘ। রবিবার ভোরে ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের পাত্রিকুঠি এলাকায় বন দপ্তরের পাতানো খাঁচায় খাঁচাবন্দি হল পূর্ণবয়স্ক একটি চিতাবাঘ। মাথায় হেলমেট পরলে বাইক চালকদের দেওয়া হচ্ছে চকলেট। শনিবার সকাল থেকে এই উদ্যোগ কাকদ্বীপ থানা পুলিশের। নজর রাখবো বিস্তারিত খবরে। রেশন দুর্নীতির অভিযোগের মুখোমুখি হলেন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকায় রেশন ডিলার রেশন সামগ্রী কম দিচ্ছেন এবং পাকা বিল দিচ্ছেন না। অভিযোগ পাওয়া মাত্রই রেশন ডিলারকে ডেকে পাঠান বিধায়িকা এবং কড়া সুরে তাকে সতর্ক করে দেন।
পাড়ায় পাড়ায় দিদিভাই কর্মসূচি করতে গিয়ে রেশন দুর্নীতির অভিযোগের মুখোমুখি হলেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। রবিবার আসানসোল দক্ষিণ বিধানসভার কালীপাহাড়ি ছাত্তা পাথর এলাকায় কর্মসূচি চলাকালীন স্থানীয় বাসিন্দারা অভিযোগ তোলেন, এলাকার রেশন ডিলার রেশন সামগ্রী কম দিচ্ছেন এবং পাকা বিল দিচ্ছেন না। অভিযোগ পাওয়া মাত্রই বিধায়ক অগ্নিমিত্রা পাল রেশন ডিলারকে ডেকে পাঠান। কিছুক্ষণের মধ্যে রেশন ডিলার সেখানে পৌঁছন। অভিযোগের বিষয়ে জিজ্ঞাসা করতেই বিধায়ক তাকে কড়া সুরে সতর্ক করে দেন। তিনি স্পষ্ট জানান, রেশন সামগ্রী যাতে যথাযথ পরিমাণে এবং নিয়ম মেনে দেওয়া হয় তা নিশ্চিত করতে হবে, অন্যথায় কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন।
দেখুন, আমি আজকে এসেছি কালীপাহাড়ি ছাতাপাতার এই জায়গাটির নাম, এই বুথে। আমি পাড়ায় পাড়ায় দিদিভাই যে কর্মসূচি নিয়ে যাই আর কি, প্রত্যেকটা বুথে তাদের সমস্যা জানার জন্য। তো অনেক সমস্যার মধ্যে রেশন ঠিক মতো পাচ্ছে না এবং রেশন চাল আটা কম দেওয়া হচ্ছে, কম্পিউটারাইজড বিল সাদা বেরোচ্ছে, পিছনে একটা লিখে দিচ্ছে, মানে বিলটা বের করছে সাদা কিন্তু পিছনে পেন দিয়ে লিখে দিচ্ছে, বা কম্পিউটারাইজড বিলের সাথে যদি বেরোয় তার সাথেও পিছনে লেখাটা ম্যাচ করছে না।
ওজনে কম দেওয়া হচ্ছে, এই ধরনের বিভিন্ন কমপ্লেন এখানকার গ্রামের মানুষের থেকে এলো। আমি তখন যে আমাদের যে সাপ্লায়ার আর কি, রেশন ডিলার, তার কাছে আমি গেলাম। বয়স্ক মানুষ, তাকে নিয়ে এলাম। তিনি বিশ্বাস করছিলেন না, না হতেই পারে না, আমি দিই না, আমি সব ঠিক করি। তো এসে এনাকে নিয়ে এলাম, মহিলাদের সাথে কথা বলিয়ে দিলাম। মহিলারা বলছেন যে আজকে এই এই সমস্যা, উনি ওজনে কম দিচ্ছেন। উনি বলছেন ওজন 5 কেজি চাল দিচ্ছেন, কিন্তু বাইরে দেখা যাচ্ছে 3.5 কেজি, 4 কেজি বা 500 কম, কম্পিউটারাইজ বিল দেওয়া হচ্ছে না। তো এই বিষয়গুলো নিয়ে আমি ওনাকে বলেছি, ওনাকে আমি ওয়ার্নিংও দিয়েছি, এগুলো করবেন না, আমার বিধানসভায় এগুলো আমি সহ্য করবো না। এবং আমি যেখানে যেখানে যাচ্ছি আমি সেখানে আমার এলাকার রেশন ডিলারদের সতর্ক থাকতে বলছি যে এই ধরনের করেন, আমি একদম কমপ্লেন করে আপনাদের লাইসেন্স ক্যান্সেল করাবো। সুতরাং আপনারা সতর্ক হয়ে যান, খারাপ চাল খারাপ মাল দেবেন না, ওজনে চিটিংবাজি করবেন না, কম্পিউটারাইজ বিল দেবেন। আমার কোনো কিছু বলার নেই, ঠিকভাবে কাজ করুন, আমার কোনো কিছু বলার নেই।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করলেন রেশন ডিলার, তার বিরুদ্ধে ওঠা অভিযোগ মানতে নারাজ তিনি।
না, সবারই যা পাওনা আছে তাই দিচ্ছি।
হ্যাঁ, কি কি অভিযোগটা কি করছিলেন?
অভিযোগ, যদি আরো ফ্রি দিবেন, কোভিডের সময় 10 কেজি চাল পেয়েছে লোকে, সেই জিনিসটাই চাইছে, সেটা কি সম্ভব আছে?
কিন্তু অভিযোগ হচ্ছে যে আপনি নাকি চাল ইয়ে যখন দিচ্ছেন তখন কম দিচ্ছেন।
কারু মন ভরতে পারবো নাই, যদি লাল হয়ে যায় তো আমি আর কিছু করতে পারবো না, যেতে হবে রেশন অফিস।
আপনার কাছে বিধায়ক গিয়েছিল?
হ্যাঁ, বিধায়ক যাচ্ছেন, রেশন অফিস যেতে হবে, লাল হয়ে গেলে রেশন অফিস যেতে হবে, কোনো উপায় নেই।
বিধায়কের হস্তক্ষেপে এবার সমস্যার সমাধান হবে বলে আশা করছেন এলাকাবাসীরা। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
বিধানসভা নির্বাচনকে ঘিরে ইতিমধ্যে ঘাসফুল শিবিরে শুরু হয়েছে একাধিক কর্মসূচি। রবিবার শিলিগুড়ির 20 নম্বর ওয়ার্ডে মানুষের কাছে চলো কর্মসূচিতে গিয়েছিলেন গৌতম দেব। তার পাশের ওয়ার্ডে রবিবার সাত সকালে হাজির হন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। এলাকা ঘুরে দেখতে পুর নিগমের বিরুদ্ধে একরাশ অভিযোগ করেন তিনি।
বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মানুষের কাছে চলো কর্মসূচি পালন করা ফের শুরু করেছে ঘাসফুল শিবির। তেমনই পিছিয়ে নেই বিরোধী দল বিজেপি। ইতিমধ্যেই বিধায়কেরা এলাকার মানুষদের সঙ্গে জনসংযোগ করার পাশাপাশি একাধিক কর্মসূচি হাতে নিয়েছে। রবিবার শিলিগুড়ি 20 নম্বর ওয়ার্ডে মানুষের কাছে চলো কর্মসূচিতে গিয়েছিলেন গৌতম দেব। ঠিক তার পাশের ওয়ার্ডেই রবিবার সাত সকালে হাজির হন শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ। এলাকা ঘুরে তিনি পুর নিগমের বিরুদ্ধে এক রাশ অভিযোগ করেন। এদিন তিনি ওয়ার্ড ঘুরে দেখেন এখানকার পরিবেশ সম্পূর্ণরূপে অস্বাস্থ্যকর। তার উপর রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয় নিয়ে হেলদোল নেই শিলিগুড়ি পৌর নিগমের, এমনই অভিযোগ তুলে সেই কারণে পৌর নিগমের হুঁশ ফেরাতে নিজের হাতে পোস্টার লাগালেন বিধায়ক শঙ্কর ঘোষ। মূলত গান্ধী মেমোরিয়াল প্রাইমারি স্কুলের সামনে থাকা শৌচালয় ও ডাম্পিং গ্রাউন্ড নিয়ে পুর নিগমের বিরুদ্ধে নিন্দায় সরব হন তিনি। অবিলম্বে ওই ডাম্পিং ভ্যাট ও শৌচালয়টি বিদ্যালয়ের পাশ থেকে সরানোর দাবি তোলেন তিনি। পাশাপাশি নিজের হাতে পোস্টারও লাগিয়ে দেন।
প্রথমত আমি প্রতিদিনই সকালে কোনো না কোনো ওয়ার্ডে যাই। এর আগে আমি এসছিলাম, এইখানেই এসছিলাম। সেদিন আমি দেখেছিলাম যে আমাদের গান্ধী মেমোরিয়াল স্কুলের পাশে, প্রাথমিক বিদ্যালয়ের পাশে ভ্যাট, টয়লেট, তো স্কুলের পাশে গান্ধীজির নামে একটা স্কুল, সেই স্কুলের পাশে এই অবস্থা, এই জায়গাটার ড্রেনগুলো অপরিষ্কার। পরবর্তীকালে আমি আমাদের এই বোরোর চেয়ারম্যান যিনি, দিদির কাছে গিয়ে আমি জানিয়েও এসেছিলাম যে দিদি, এরকম একটু আপনি একটু কাইন্ডলি যদি দেখেন। তো দিদি নিশ্চিতভাবে এসছিলেন বা দেখে গেছেন, আমি এটা আশা করছি। ও ডেপুটেশনও আমাদের দেওয়া হয়েছিল। এবং যেটা মূল সমস্যা, অর্থাৎ এটা তো একদিন পরিষ্কার করলে হবে না, এটাকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টাটা করতে হয়। তো সেই কাজটা যাতে হয় তার জন্য আমি মেয়র সাহেবের কাছে আবেদন করছি, বড় চেয়ারম্যান দিদির কাছে আবেদন করছি যে এখান থেকে অন্তত টয়লেট, স্কুলের গেটের পাশে টয়লেট আর ভ্যাট থাকাটা খুবই লজ্জাজনক। মানে মেয়র সাহেবও নিশ্চয়ই এটা স্বীকার করবেন।
তবে বিধায়ককে কটাক্ষ করতে ছাড়েননি মেয়র গৌতম দেব।
এগুলো নিয়ে অভিযোগ কিছু থাকলে এটা এসডিএস এ দেওয়া আছে, রাস্তাটা গভর্নমেন্টের কাছে পাঠিয়েছি, স্যাংশন হবে। আর এটা এই ড্রেনটা বড় ফান্ডে হয়েছে, ড্রেনের সাথে ম্যাচ করিয়ে এটা করতে হবে। সিসি ক্যামেরাটা আমরা দিচ্ছি এসডিএ থেকে।
গৌতমদা, আপনি তো প্রোগ্রাম, ওইদিকে 18 নম্বর ওয়ার্ডে বিধায়ক সরাসরি শঙ্কর বলে একটা প্রোগ্রাম করছেন এবং এলাকার সমস্যাগুলো দেখছেন এবং কর্পোরেশনের বিরুদ্ধে।
ও দেখে এক গাড়ি বালিও ফেলতে পারবে না, কি লাভ?
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
এবার জাল ওষুধ নিয়ে জনগণকে সচেতন করতে আসানসোল জেলা হাসপাতাল মোড়ে পথসভা করল Bengal Druggist and Chemist Association. সংগঠনের সদস্যদের অভিযোগ, মোটা ডিসকাউন্টের লোভ দেখিয়ে ভিন রাজ্য থেকে জাল ওষুধ এনে এ রাজ্যে বিক্রি করছেন কিছু অসাধু ব্যবসায়ীরা।
প্রতিযোগিতায় টিকে থাকতে গিয়েই ওষুধের ওপর ছাড় দিচ্ছেন বহু ব্যবসায়ী, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে দেশ তথা রাজ্যে জাল ওষুধের রমরমা ক্রমশ বাড়ছে। কিন্তু জাল ওষুধ চেনার উপায় ঠিক মতো জানা নেই সাধারণ মানুষ তো বটেই, এমনকি ওষুধ ব্যবসায়ীদেরও। তাই জাল ওষুধ নিয়ে জনগণকে সচেতন করতে আসানসোল জেলা হাসপাতাল মোড়ে পথসভা করল Bengal Druggist and Chemist Association. এই সংগঠনের সদস্যদের অভিযোগ, মোটা ডিসকাউন্টের লোভ দেখিয়ে ভিন রাজ্য থেকে জাল ওষুধ এনে এই রাজ্যে বিক্রি করছে অসাধু ব্যবসাদারেরা। সাধারণ মানুষকে প্ররোচনায় পা না দিয়ে সঠিক দোকান থেকে ওষুধ ক্রয় করার আবেদন করেন।
আমরা প্রধানত জাল ও ভেজাল ওষুধের বিরুদ্ধে রাজ্যব্যাপী জনসচেতনতা আমরা স্ট্রিট কর্নার করছি। সাধারণ মানুষকে আমরা এইটুকুই বোঝাতে চেষ্টা করছি, ওষুধ কিনতে গেলে কি কি দেখে নেবেন, কীরকম জায়গায় দেখে বেশি ডিসকাউন্টের জায়গায় যাবেন না। আপনি যে কোনো লোককে জিজ্ঞেস করতে পারেন, যে কোনো দোকানদার, যে কোনো জিজ্ঞেস করতে পারেন যে এত পার্সেন্ট ছাড় তারা কি করে দিচ্ছে। আজকে 60%, 30%, 40% ছাড় দিচ্ছে। এখানে আমরা সচেতনতার মাধ্যমে বোঝাতে চাইছি, হোলসেলার 8 থেকে 10% পায়, একটা রিটেলার 16 থেকে 18% পায়। এখানে 40%, 30% ডিসকাউন্ট কী করে সম্ভব? আপনি যে ওষুধটা কিনছেন সেটা সঠিক তো? মূলত উত্তরপ্রদেশ, বিহার, দিল্লি, আগ্রা এইসব জায়গায়, ঝাড়খণ্ড, আমাদের জাল ওষুধ পশ্চিমবাংলায় ঢুকে পড়েছে। প্রচুর পরিমাণে জাল ওষুধ ধরাও পড়েছে, এমনকি তাদের যে বাসস্থান হচ্ছে এইসব জায়গা, সেটা কিন্তু প্রমাণিত।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
এলাকায় বন দপ্তরের পাতানো খাঁচায় খাঁচাবন্দি হলো পূর্ণবয়স্ক একটি চিতাবাঘ। প্রায় 20 থেকে 25 দিন আগে ছাগলের টোপ দিয়ে খাঁচা বসানো হয়েছিল। তবে আজ ভোর নাগাদ খাঁচাবন্দি হয় বাঘটি। এদিন খুনিয়া স্কোয়াডের রেঞ্জার সজল কুমার দে সহ বনকর্মীরা এসে খাঁচা সহ চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যায়।
ডুয়ার্সে আবারও খাঁচাবন্দি চিতাবাঘ। রবিবার ভোরে ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের পাদ্রিকুটি এলাকায় বন দপ্তরে পাতানো খাঁচায় খাঁচাবন্দি হল পূর্ণবয়স্ক চিতাবাঘ। প্রায় 20 থেকে 25 দিন আগে ছাগলের টোপ দিয়ে খাঁচা বসানো হয়েছিল। এরপর এই দিন ভোরে স্থানীয়রা ওই এলাকায় চিতাবাঘের গর্জন শুনতে পায়। কাছে গিয়ে দেখে একটি বড় চিতাবাঘ খাঁচার ভেতরে ছোটাছুটি করছে। খবর ছড়াতে বহু মানুষের ভিড় হয় এলাকায়। খবর দেওয়া হয় বন দপ্তরের খুনিয়া স্কোয়াডে। খুনিয়া স্কোয়াডের রেঞ্জার সজল কুমার দে সহ বনকর্মীরা এসে খাঁচা সহ চিতাবাঘটি উদ্ধার করে নিয়ে যায়। স্বাস্থ্য পরীক্ষার পর সেটিকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে জানা গেছে। উল্লেখ্য, কিছুদিন ধরে ওই এলাকায় লাগাতার চিতাবাঘের হামলা হচ্ছিল। সন্ধ্যার পরে সংলগ্ন এলাকায় এসে বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছিল ছাগল, শুকর। এরপর স্থানীয়দের দাবি মেনে প্রায় 20 থেকে 25 দিন আগে ওই খাঁচা বসানো হয়। তবে এতদিন চিতাবাঘ ধরা না পড়লেও এই দিন সেটি খাঁচাবন্দি হয়। কিছুটা স্বস্তি ফিরেছে ওই এলাকার বাসিন্দাদের মধ্যে। ডুয়ার্স থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।
মাথায় হেলমেট পরলেই মিলছে চকলেট। শনিবার সকাল থেকে উদ্যোগ কাকদ্বীপ থানা পুলিশের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অঙ্গ হিসেবে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
মাথায় হেলমেট পরলেই বাইক চালকদের চকলেট দিচ্ছেন পুলিশ কর্মীরা। মাথায় হেলমেট পরলেই বাইক চালকদের দেয়া হচ্ছে চকলেট। শনিবার সকাল থেকে এই উদ্যোগ নিয়েছে কাকদ্বীপ থানা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অঙ্গ হিসাবে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এদিন সকালবেলায় কাকদ্বীপের চৌরাস্তার মোড়ে গাড়ি চালকদের সতর্ক করতে বিভিন্ন প্লাকার্ড হাতে নিয়ে পুলিশ কর্মীরা দাঁড়িয়েছিলেন। যে বাইক চালকেরা হেলমেট পরেছিলেন তাদের ধন্যবাদ জানিয়ে একটি করে চকলেট তুলে দেওয়া হয়। তবে যাদের মাথায় হেলমেট ছিল না তাদের দাঁড় করিয়ে এ বিষয়ে সচেতন করা হয়।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।